আপনি ওয়ান ও সিক্সের সরকারের কাছে নির্বাচন চাইতে পারেন কি না কারণ চব্বিশে তো একটা নির্বাচন হয়েছে নেক্সট নির্বাচন ইজ ডিউ ইন জানুয়ারি ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি নাইন আগামী নির্বাচন তো ডিউ হচ্ছে দুই হাজার উনত্রিশের ফেব্রুয়ারিতে জানুয়ারিতে কিসের ভিত্তিতে আপনি নির্বাচন চাচ্ছেন এখন বলতে পারেন সংসদ নাই তো তাহলে সংসদ নাই এ কারণেই তো ওয়ান ও সিক্স রেফার করে নির্বাহী সকল কার্যক্রম কন্টিনিউ করবার একটি সুপ্রিম কোর্ট দিয়েছে আপনাকে যেন আপনি কাজ চালাই যেতে পারেন সেভাবে কাজ চালাইতেছে বিটিভিতে বিটি বাজেট পেশ করতেছে যা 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 যেখানে অ্যাপয়েন্টমেন্ট করা দরকার করতেছে ট্যাক্স ভ্যাট বাড়াইতেছে রিফর্ম অর্ডিন্যান্স দিয়ে দেশ চালাইতেছে তবে তো উনত্রিশে জানুয়ারি পর্যন্ত চালাইতেই পারে তাহলে ওয়ান ও সিক্সের এর অধীনে আসলে আমরা নির্বাচন চাইতে পারি কিনা না পারি না তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে গণভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো একটি নাই তাহলে আমরা কেন বলছি জুনাই সনদ ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাবে বাই ডিফল্ট এবং এটা দরকার নাই প্রয়োজন হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট কি হবে এটাকে দেওয়ার ছাড়া তো সন্তান হয়ে গেছে ভাই এখন বিয়ে পড়ায় দেন ইজি তো এখন হুজুর ডায়গা বিয়ে পড়ায় দেন এখন কাজী ডায়গা নিবন্ধন করেন সুযোগ আছে তো তাহলে আমরা যে কাজটা ফেব্রুয়ারিতে করতে চাই সেটা এখন করতে সমস্যাটা কোথায় কারণ থেকে গুরুত্বপূর্ণ কাজটা আমরা করেছি সংবিধান ওলট পালট করে দিয়েছে না কেন মেয়েদেরকে যদি আমরা সিট বাড়াই অথবা ডাইরেক্ট যাই পার্লামেন্টে করবো না কেন মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করবো এটার ভিতরে কোনো যৌক্তিকতা নাই একটা জাতিকে আমরা পাঁচ বছর আরো পিছায়া দেওয়া গিভেন আপনারা ছয় দফা পড়েন ছয় দফার বেইস ভ্যালু সিস্টেম কি ছিল

দেখছেন না ওই যে লাইট ধরে যে মনে হইতেছে না মাইকেল জ্যাকসন যে গতিতে গতিতেছে কিছুক্ষণ পর কনসার্টের সীমানা পার হয়ে আসে তো খালে পড়বে কিন্তু আসলে না না কিন্তু একই সো আমরা ছেষট্টি সাল থেকে দুই হাজার পঁচিশের এর আলোচনায় উই আর এক্স্যাক্টলি দ্য স্কোয়ার ওয়ান এখন এখনো বলছি ভাই আরো পাঁচ বছর পরে করবো ইজ ইট পার্ট অফ দ্য নেশন বিল্ডিং ইজ ইট পার্ট অফ দ্য স্টেট বিল্ডিং আমরা কালেক্টিভলি যে রাষ্ট্রটাকে এগিয়ে নিতে চাই কেন আমরা সেই রাষ্ট্রটাকে পাঁচ বছরের জন্য হাইবার পাঠাই দিব পিছাইয়ে দিব প্রয়োজন নাই তো যে জিনিস আমরা সবাই একমত হয়ে গেছি সেটা এখনই ইমপ্লিমেন্টেশন করা দরকার যেন দূরবর্তী সময়ের সময় নষ্টটা করা না যায় ইনস্ট্রুমেন্ট অনেক ইনস্ট্রুমেন্ট আছে ইনস্ট্রুমেন্টের সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট হচ্ছে উইল অফ দ্য পিপল আমরা একমত হওয়া মানে ইনস্ট্রুমেন্ট অ্যাগ্রিড কাগজে কোন ইনস্ট্রুমেন্ট নাম দিব এটাকে অর্ডিনেন্স নামে ডাকবো ওকে আমি কি বলে ডাকবো ওকে কি বাবু বলে ডাকবো খোকা বলে ডাকবো দাদা বলে ডাকবো ছেলে বলে ডাকবো পুয়া পুরি বলে ডাকবো কি বলে ডাকবো ইট ডাজ ম্যাটার ওটা আমরা ঠিক করবো উইল অফ দ্য পিপল আমরা যে শব্দে তাকে ডাকবো সেই আমার প্রেমিক ওই আমার রাজকন্যা যে নামে তাকে ডাকেন সে আমার সাগরকন্যা তাকে নিয়ে আমি ময়নাদ্বীপ বানাবো আমার পারপাস হচ্ছে আমাকে ময়নাদ্বীপ বানাইতে হবে আমি ওই নদীর পারে বসে শুধু ময়নাদ্বীপের স্বপ্ন আর দেখব না পাঁচ বছরের জন্য আমার স্বপ্নটাকে হোল্ড করে রাখার সুযোগ নাই এখনই সাগরকন্যাকে নিয়ে ময়নাদ্বীপের